সতেরোতমর সমস্যা সমাধানের আগে আঠারোতমর ফল প্রকাশ করতে দেবেন না নিবন্ধনধারীরা। চলুন জেনে নেই বিস্তারিত। সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও আবেদনের সুযোগ না পাওয়া সাতশো উনচল্লিশ জনের বিষয়ে সমাধান না করা পর্যন্ত আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ করতে দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছেন আন্দোলনরত নিবন্ধনধারীরা। আঠারোতম নিবন্ধনের ফল প্রকাশ করতে হলে তাদের রক্তের উপর দিয়ে করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। মঙ্গলবার তিন জুন বেলা সাড়ে এগারোটার দিকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। সেখান থেকে ঘোষণা দেন সতেরোতম আবেদন বঞ্চিত ফোরামের অন্যতম সংগঠক মোহাম্মদ ইউসুফ ইমন। এর আগে মঙ্গলবার সকাল থেকে এনটিআরসিএ এর কার্যালয়ের সামনে জড়ো হতে থাকেন সতেরোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়েও একবারও আবেদনের সুযোগ না পাওয়া নিবন্ধনধারীরা। জানা গেছে, দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে সতেরোতম শিক্ষক নিবন্ধনে বিজ্ঞপ্তি প্রকাশ করে ntrca. করোনা ভাইরাসের প্রকোপ শুরু হলে দীর্ঘদিন বন্ধ থাকে নিবন্ধনের কার্যক্রম। পরবর্তীতে প্রিলি, রিটেন এবং ভাইভা শেষ করে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে সতেরোতম নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। ভুক্তভোগী নিবন্ধনধারীদের অভিযোগ, এক বছরের নিবন্ধন পরীক্ষা শেষ করতে চার বছর লেগেছে। এর ফলে তাদের অনেকের বয়স শেষ হয়ে গেছে। বিষয়টি নিয়ে হাইকোর্টের রায় রয়েছে। আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পরও তাদের আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে না। সেজন্য আজ তারা এনটিআরসিএ এর কার্যালয় অবরোধ করেছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।